আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি আর কি দাপুনিয়া বাজারে। আসলে ছোটবেলা থেকে আমি এখানে বড় হয়েছি, আর এখানে আসার বিশেষ কারণ হচ্ছে আজকে ইফতারি করাবে আমাকে, এই জন্য আজকে আমাকে দাওয়াত দিয়েছে। এই যে আমরা গ্রামের মানুষ, আমরা ন্যাচারাল ছাড়া খাই না। দেখেন ডাইরেক্ট হচ্ছে গাছ থেকে নিয়ে আসা। আসলে গ্রামে জন্মেছি বলে অহংকার করি না, এটা আমাদের গর্ব।
চেয়ে কম রেটে পাবেন, এটাই আমি আশা করি আপনাদের দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ সবাই এখানে আসবেন। আর আসলে ব্যবসা তো এরকমই যে লাভ কম করব, সেল হবে বেশি, এটাই তো ঠিক, তাই না? তো আসবেন অবশ্যই। আর আমার বন্ধুর জন্য দোয়া করবেন। আসলে অনেক বড় ব্যবসা, দেখছেন অনেক বড় দোকান। এই যে ইফতারি সব আয়োজন চলছে। জব্বার হাই দাও।
বন্ধুর অনুরোধে এবার এলাম দাপুনিয়া বাজার, পাবনা সদর, পাবনাতে। এখানে তার বিশাল দোকান রয়েছে। এখানে আমরা ইফতার করব সবাই মিলে। এ দোকানে ছোট ও বড়দের সব রকমের ড্রেস পাওয়া যায়। আপনাদেরকে আমন্ত্রিত।
আমাদের এখানে গস কাপড়, থ্রি পিস, লুঙ্গি, প্যান্ট, শাড়ি সব কিছুই আছে, বোরকা আছে, নতুন নতুন কালেকশন আছে সব কিছু।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা অবশ্যই আসবেন আমার বন্ধুর দোকানে। আসলে ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, এখন যার যার মতন সেই সেই আমরা আলাদা জায়গায় থাকি।